কি করছো তুমি রেক্সির সাথে খেলছো? ও Rexy মানে কিছু বলে না তোমাকে? ও একটু আদর করে দাও, ভালো করে একটু আদর করতে হয়, করে দাও। ও এরকম করতে হয়? ও হ্যাঁ, আমিও বসবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে, না মারে না, মারে না, বাইট করে দেবে কিন্তু। এই মা মেরো না, আদর করে দাও, আদর করে দাও ভালো করে, মেরো না কিন্তু। ওর ওর বোন এসে কিন্তু তোমাকে বাইট করে দেবে। ওই দেখো ওর বোনও চলে এসছে এবার, এই দেখো সবাই চলে এসছে এবার। হ্যাঁ তাম করে দিবে, ওর বোন চলে এসছে এবার, এই মেক্সি বুড়ি চলে এসছে এবার। হ্যাঁ দেখো রেক্সি পালিয়ে গেল। হ্যাঁ মা চলে গেল এবার। তুমি ওকে মার না, ও যাবে না। তুমি ওকে মারছিলে কেন তখন ধরে? ও আর যাবে না তোমার কাছে। তুমি এবার কি করবে করো। হ্যাঁ ও আর যাবে না, আমাকে বলে দিয়েছে। এ বাবারে, ইয়া না, আচ্ছা আচ্ছা বসতে হবে ওখানে। হ্যাঁ ওখানে ডাকছে, যাও রেক্সি যাও। হুম পড়ে যাবে, পড়ে যাবে তো। এই তো, ওরে বাবা রে। আচ্ছা আচ্ছা, ওরে কি কাণ্ড পুটু, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ ও আসবে না আর। তুই উঠছিলি কেন? এই মেক্সি অত আবার অত ভালোবাসাও পছন্দ করে না, ও নিজের মতো থাকতেই বেশি ভালোবাসে। অতটাও অ্যাডজাস্ট এখনো অবধি হয়নি, কারণ মেক্সি ভাবে আমরা আর পাকুর জন্যই হয়তো ওদের সাথে ঘুমাই না। কি হলো আবার? এখন Paku খুব হাঁপিয়ে গেছে ওদের সাথে খেলাধুলা করে, মেক্সির একটু বকা খেয়ে এখন ও জল খাচ্ছে শুয়ে শুয়ে। আর রেক্সি কিন্তু ওকে খুবই ভালোবাসে। আর মেক্সির সাথে পাকুর অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগবে, এখন একটু বড় হোক তখন হবে, তার আগে মনে হচ্ছে না আর হবে। কি করেছিস তুই?
ওইখানেই বসে আছে।
পাকুর খেলাধুলাও তো কমপ্লিট, তারপর ওকে স্নান করিয়েই চলে এলাম স্যারের চেম্বারে। আজকে ওর ভ্যাকসিন আছে। আমাদের জন্য ও দুদিন লেট হয়ে গিয়েছিলো, তাই আজকে আর দেরি করলাম না, এত রোদের মধ্যেও চলে যেতে হলো। আর এই দেখো ওর পাপার কোলেই ও শুয়ে আছে, আর এই দিদি ওকে ধরে আছে। আর এই দিদি কিন্তু ওকে ছোট থেকে কোলে নিয়ে বসতো, ওর পাপা বা আমি কেউই কোনোদিন বসিনি। আমার এত ভয় লাগে তো কি বলবো। আর আজকে একটু কোনো রকম ক্লিপটা আমি নিলাম, তাও মনে হয় আর পারবো না, এই ফার্স্ট এই লাস্ট। তারপর তো ওকে কোনো রকম ওখানে বুঝিয়ে সুঝিয়ে আমাদেরকে নিয়ে আসতে হলো। আর এই স্যারও কিন্তু পাকুকে খুবই ভালোবাসে, ছোট্ট থেকে দেখছে, তো ও গেলে খুবই আনন্দও পায়। তারপর ওর পাপার সাথেই ও চলে এলো বাড়ি। তারপর এই দেখো, কেউ বলবে ওর এক্ষুনি যে ভ্যাকসিন হলো, কেউ বলবে না। আর এই দেখো হেঁটে হেঁটে চলে আসছে বাড়ি। আর ও ঘুরতে পেলে ওর কাছে রোদ বৃষ্টি সব হার মেনে যাবে।
চলে আসো, এই গরমে ভ্যাকসিন করতে গিয়ে প্রচুর।
তারপর চলে এলাম বাড়ি।